প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ফুরফুরা ISF. আমি এখন আছি ফুরফুরা শরীফ নতুন বাড়ি ওয়াইজিন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানের মেহে মানে ওনার বাড়ির দরবারের ভিতরে এসেছি। কিছু চিত্র, কিছু নমুনা আপনাদের কাছে দেখাবো আমি ফুরফুরা ISF. আপনারা জানেন প্রতিদিনই মানুষের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। তো এখন কিছু চিত্র আছে আমি আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটি কেউ কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে দেখাবো ত্বহা সিদ্দিকী চাচা জানের বাড়ির ভেতরে। এই হলো সামনেকার গেট, তিনজন এসেছে। ওখানে লেখা আছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার পাশে তারপরে একটা চায়ের দোকান স্টুডেন্ট আছে, দেখেছেন? আর এখানে বসার জন্য কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছেন কত সুন্দর করে সাজিয়েছে। এরা এসেছে মোসাফাকে দেখা করার জন্য। যাই হোক, হলো চলে গেল। আর এটা হলো ত্বহা সিদ্দিকী চাচা যান, এখানে সব মিডিয়ারা সাংবাদিকরা তারা আসে, এখানে বাইরে দেয়, উনি এখানে আরাম করে। আর নিজস্ব বাড়ি হলো এই ভেতরটা, এখানে যেয়ে না এই ভেতর দিকে। আর ওই যে দেখছেন ওটা, ওটা তো রেহেল। আর তো রেহেলের পাশে ওটা দেখেছেন মসজিদ। ও মসজিদটা হলো ওনার বিবির নামে, মানে মসজিদে নাজমা, ওনার বিবির নাম মানে নাজমা কি যাই হোক জানি না, মসজিদে নাজমা। ওই ওই মসজিদটা ওনার বইয়ের নামে করেছে, ওনার বিবির নামে। আর ও তারপরেই কিন্তু ওখানে তারপরেই তার ওদিকে একটা কবর আছে, ওটা হলো মাজার। ও মাজারটা কার? ত্বহা সিদ্দিকী চাচা যান ইন্তেকাল হয়ে গেলে ওনার ওখানে মাটি দাফন হবে। আর এই যে এত বড় চতুর্থটা যে দেখছেন না, এগুলা কিন্তু সব কিন্তু এতিমদের জন্য। কেন এর আগে ত্বহা সিদ্দিকী মানুষকে বলেছে আমি যা করেছি আমার এতিমদের জন্য। তো ভাই বলা বলি কথা, এতিমদের জন্য। আর ওনার নিজের দুটো বাড়ি আছে, দুটো না তিনটে মেয়ে আছে, জামাই আছে, সেগুলো রেখে সব এতিমদের জন্য ত্বহা সিদ্দিকী চাচা যান করে রেখে দিয়েছে। গরিব অসহায় মানুষ, বাংলার মানুষ তারা আসবে যাবে আসবে। সে চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখিয়েছি, দেখাচ্ছি ভাইজান। আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছে ফুরফুরা ISF. হ্যাঁ দেখা, আর ওখানে দেখেছেন কত সুন্দর ঝাউ গাছগুলো লাগিয়েছে। এখানে অনেক কটা মৌসুমি মৌসুমি লেবু ধরেছিল, পেরে খেয়ে নিয়েছে কি পেরে নিয়েছে কি জানি না আমি। দৃশ্যটা দেখতে কত সুন্দর দৃশ্য দেখেছেন? সন্ধ্যের দিকে এত মানুষ ভিড় হয় বা কি বলবো, পুরো চারিদিকে লাইটটা লাইট হয়ে থাকে। মতামত জানাবেন যে যেখান থেকে আছেন অবশ্যই।